Hello guys, welcome to my channel. তো বেগুন আঁকানোর জন্য।
আঁকানোর জন্য আমরা এখান থেকে 3 সেন্টিমিটার মাপ নিয়ে নেব। 3 সেন্টিমিটারের একটা মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত আঁকবো। এবার স্কেলটা আমরা ঠিক এই মাঝ বরাবর বসাবো। এইখানে থাকবে হচ্ছে 6, 6 থেকে হচ্ছে আমরা 0 পর্যন্ত একটা দাগ দেবো, 4 একটা ফোঁটা দেবো, আর নিচের আমরা মিডিল পয়েন্টটা বাইর করে নেব। ওকে, এবার এইখানে আমরা একে রেখে দুয়ে পাশে সমান করে অর্থাৎ 0 থেকে 2 পর্যন্ত দাগ দেব। এবার এই অংশটা এখান থেকে আমরা ঘুরাইয়ে দুই পাশে লাগিয়ে দেব। নিচের অংশটা একটুখানি এই জায়গাটা উঁচু হবে। এবার ভিতর দিক থেকে টেনে আমরা নিচের দিকে চলে আসব। ওপরের দিকটা চিকন হবে আর নিচের দিকটা মোটা হবে। বেগুনে বোটা আঁকানোর জন্য আমরা নিচের দিকটা মোটা রাখবো আর ওপরের দিকটা চিকন রাখবো। মাথাটা একটুখানি ঘুরাই দিলাম। আমাদের যে দাগগুলো প্রয়োজন নয় আমরা সেই দাগগুলো মুছে দেব। এবার যেহেতু আমি এটাকে রং করব সেজন্য আমি এখানে ডট লাইন মার্কার দিয়ে আগে বর্ডারটা দিয়ে নেব। ঠিক দাগ যেখান থেকে যেখান থেকে আছে সেইভাবে সেইভাবে ধীরে ধীরে। এই যে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা ঠিক ওপর থেকে নিচের দিকে আসব একইভাবে, কিন্তু এলোমেলো রং করা যাবে না। আমরা কিছুটা এভাবে করলাম, কিছুটা ওপর থেকে নিচের দিকে নামিয়ে দিলাম, আবার কিছু জায়গায় সোজাসুজি করলাম, এইভাবে না। আমরা যেটুকু রং করব সবটুকু একইভাবে। আমাদের সুবিধার্থে এখান ভিতর থেকে সোজা একটা দাগ দিয়ে নিতে পারেন, যাতে দুই পাশে রঙগুলো ঠিকঠাকভাবে করা যায়। আমি মাঝ বরাবর একটু লাইট কালার রাখবো আর দুই পাশ থাকবে ডার্ক। দুই সাইড আমি ডার্ক করার জন্য একটু ব্লু কালার দেব অল্প পরিমাণ করে।
বেগুনের নিচের অংশ আমাদের কমপ্লিট। নিচের ফুলটা আঁকানোর জন্য আমরা পুরোটাই অরেঞ্জ কালার দিয়ে দেব, শেষে অল্প পরিমাণ ব্রাউন কালার। বেগুনের ডেটা আঁকানোর জন্য আমি যে কোনো এক পাশে হালকা করে ব্লু কালার দিয়ে দেবো, অর্থাৎ যে জায়গাগুলো ডার্ক হবে যে অংশগুলো, সেই অংশগুলো আমি ব্লু কালার দিয়ে নেব। এরপর হচ্ছে ব্লু গ্রিন বলতে পারেন বা ডিপ গ্রিন বলতে পারেন। ব্লু কালারের ওপর দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে আমরা ভিতরের দিকে আসবো। ভিতরের দিকে যত আসবে তত কিন্তু লাইট রাখতে হবে কালারটা। এবার আমরা গ্রিন কালারটা আস্তে আস্তে লাইটের দিকে যাব। লাইট অংশগুলো আমরা একটুখানি ইয়েলো কালার করে দেবো। দেন আমাদের কিন্তু কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।